নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা এই যে গ্রীষ্মকাল আমাদের আসছে সেই সময় আমরা কিভাবে জুঁই, বেল, এই বেলি এই রকম ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল কিভাবে পাবো। তার জন্য ফেব্রুয়ারি মাসে কিছু কাজ আমাদের অবশ্যই করে নিতে হবে, কারণ এই এই গাছগুলি পুরো ডরমেন্সিতে ছিল, সেইভাবে আমাদের নজরও দেওয়া হয়নি গাছগুলো। এই সময় আমাদের বিশেষ পরিচর্যা করলে তবেই আমরা আরও অনেকগুলো মাস পর্যন্ত ডরমেন্সিতে আসার আগে পর্যন্ত প্রায় অক্টোবর পর্যন্ত আমরা আবার প্রচুর পরিমাণে এই বেলি জুঁই গাছে ফুল পেতে পারি। আজ তোমাদের জানিয়ে দেবো বন্ধুরা যে কোন গাছগুলো তোমরা রিপোর্টিং করবে, কোনগুলো করবে না, কীভাবে তোমরা ডাল কাটাই ছাঁটাই করে নেবে এবং মাটিটাই তোমরা কিভাবে তৈরি করছো। যার জন্যে তোমাদের সামনে সময় যে সময়টা আমাদের আসছে গ্রীষ্মের সময়, সেই সময় আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। বন্ধুরা, আমি তোমাদেরকে এই যে গাছটা দেখাচ্ছি এটা একটা আমার বারো ইঞ্চি টবে আছে। এই টবে তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম যে শীত পড়ার আগে কিন্তু আমি একটি গাছে আমি প্রুনিং করে দিয়েছিলাম, সেই গাছটি তো দেখাবো। আর এই যে এই গাছটা, এটা হচ্ছে বিশাল বড় একটা জুঁই ফুলের গাছ, জুঁই ফুল যেটা সিঙ্গেল একদম জুঁই ফুল। আর এটা একটা থোকা বেলি, পুরো একদম সুন্দর করে তোমাদেরকে আজকে বুঝিয়ে দেবো যে তোমরা কিভাবে মাটি তৈরি করবে এবং ডাল কাটাই ছাঁটাই করে সুন্দর করে গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারো। এই এখন গাছে তোমরা যেভাবে দেখছো মাটির ওপরে যদি রুট চলে আসে তাহলে সেই গাছকে অবশ্যই রিপোর্টিং করতে হবে। আর আমার এটা গ্রো ব্যাগ নষ্ট হয়ে গেছে, এটাকেও করতে হবে। আর এই যে গাছটা তোমাদের দেখাচ্ছি, দেখো যে ওপরে কিন্তু রুট চলে এসেছে, তার মানে কি যে খাবার যা ছিল মাটির মধ্যে সেটা সম্পূর্ণটাই খাওয়া হয়ে গেছে গাছের। এবং গাছকে এবার নতুন মাটি নতুনভাবে সম্পূর্ণ খাবার গাছকে দিতে হবে, তবে গাছ আবার নতুন প্রাণ ফিরে পাবে, নতুন করে সাজবে আর ফুল প্রচুর পরিমাণে ফুল দেবে। বন্ধুরা, তোমরাও এই ফেব্রুয়ারি মাসে এইভাবে তোমরা জুঁই বেলি এইভাবে পরিচর্যা করো। আজকে তোমাদের দেখিয়ে দেবো আমি মাটিটায় কি কি মেশাচ্ছি। এই এইভাবেই তোমরা মাটিটাও দাও এবং গাছের শিকড়ও কাটো। প্রথমেই দেখো এটা হচ্ছে গোবর সার। গোবরকে আমি শুকনো গোবরকে আমি জলে ভিজিয়ে নিয়ে এটা কিছুটা আমি সারে পরিণত করে নিই, তারপর সেটাই আমি মাটিতে মেশাই বন্ধুরা, রোদ্রে শুকিয়ে নিই। তা আরও অন্য প্রসেস যাচ্ছে, সেসব পরে আমি বলবো, কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি যে এই মাটিটার মধ্যে যদি আমার মাটিটা সিক্সটি পারসেন্ট হয় তাহলে আমি থার্টি পারসেন্ট দিয়ে দিচ্ছি গোবর সার।
আর টেন পারসেন্ট আমি যেটা মোটা দানার বালি সেটা আমি দেবো অবশ্যই। তবে আমি এই গ্রো ব্যাগের গাছটা তোমাদেরকে আমি কাটাই ছাঁটাই করে দেখিয়ে দেবো, কারণ আরও গাছ যেগুলো আছে সেগুলো করে দেখাতে গেলে ভিডিওটা প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে বন্ধুরা, তোমরাদেরই অসহ্য লাগবে ভিডিওটা দেখতে গেলে। তাই আমি খুব অল্প সময়ের মধ্যেই তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখো তোমরা, এইটুকু তোমাদের দেখাতেই হবে না, যারা ছোট তারাও বুঝে যাবে। শিকড় কাটতে তোমাদের হয়তো অসুবিধে হয়। দেখো টেন পারসেন্ট আমি বালি দেবো, যেটা বিল্ডিং তৈরি করার বালি অবশ্যই দিতে হবে এটা মাটিতে। আর তোমরা দেখেছো থার্টি পারসেন্ট আমি গোবর সার দিয়েছি। আর এই যে টবে আমি আগেই হোলগুলো বন্ধ করেছি টব ভাঙা দিয়ে, এবং তার নিচে কিছুটা বালি দিলাম এবং বালিটাকে এইভাবে চেপে চেপে দেবে বন্ধুরা, যাতে যে তোমরা যে টব ভাঙাটা হোল বন্ধ করার জন্য দিয়েছো সেটা না নড়ে যায়, ওই জন্য বালি দিয়ে আমরা চেপে চেপে এইভাবে দিয়ে দিই। আর ওই ওইখান দিয়ে জল ভালোভাবে নিকাশ হয়ে যাবে, তার জন্য কোনো অসুবিধা হবে না। কারণ এটা কিন্তু মেন পয়েন্ট, যে জলের বার হওয়ার জায়গাটা আমাদের কিন্তু আগে দেখতে হয়। এবার চলে আসবো মাটির দিকে। মাটিতে প্রথম দিচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট, যেটা মাটিকে ভালো রাখার জন্য আমাদের দিতে হয়। এটা হচ্ছে কালো দানা একটা দেখছো, এটা হচ্ছে জৈব একটা অনুখাদ্য, যেটা তোমার মাটিতে কোনো ভিটামিনের অভাব হতে দেবে না, যে রকম আমাদের দরকার। আর এটা হচ্ছে জৈব, সম্পূর্ণ জৈব একটা ফার্টিলাইজার, যেটা জৈব পটাশ এইসব দিয়েই তৈরি হয় বন্ধুরা। আমি এটা নিই। এইবার তোমাদেরকে দেখাবো, মাটিতে ওটা দিলাম। এবার তোমাদের একটু লাল পটাশ আমি অল্পই নিয়েছি, এটা নিমখোল, ওটা এপসম সল্ট দেখিয়েছি, এটা ফাঙ্গিসাইড, আর এর সাথে আছে শশার খোলা শুকনো আর কমলা লেবুর খোলা শুকনো, আর আমি কলার খোলাকে শুকিয়ে হাতে এইভাবে ভেঙে নিয়েছি বন্ধুরা। অবশ্যই অল্প এক চামচ লাল পটাশ দেবে, আর সিঙ্গেল সুপার ফসফেট তো আগেই মাটিতে দিয়েছি, আর ওটা দিয়েছি এপসম সল্ট, চিনির মতন এটা, যা যে জন্য যে আমরা শিকড়টা কাটছি যা। আর এটা অবশ্যই বাদাম খোল বন্ধুরা, এক মুঠো বাদাম খোল দিয়েছি, যেটা মাটিতে আগে থেকেই মেশানো থাকে আমার। এবার আমি এই উপকরণগুলো মাটির সাথে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা, এতে কোনো রকম অসুবিধে হবে না। যেহেতু আমি শিকড় কাটবো গাছের, তো গাছ একটু হয়তো গাছের তো লাগতেই পারে, গাছের যেহেতু প্রাণ আছে, এই জন্য এপসম সল্টটা দিতে লাগে বন্ধুরা। তোমরা এইভাবে মাটিটাকে সম্পূর্ণ মিশিয়ে রাখবে, মিশিয়ে নিয়ে তোমরা শিকড়ের দিকে আসবে। এইবার এই যে শিকড়টা বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, বেলি এবং জুঁই ফুলের শিকড় একদম বাইরে, মানে যে মাটির বলটা তৈরি হয়ে যায় তার বাইরে একদম চটের মতন এইভাবে রয়ে যায়, আর ভিতরে যে মাটি, সেই মাটির ভিতরে কিন্তু শিকড় ঢোকে না। প্রতিটা গাছের আলাদা আলাদা নেচার আছে, সেই জন্য এটা কিন্তু জুলি আর জুঁই এবং বেলি ফুলের এটা নেচার। তোমরা প্রতিটাই দেখবে যে যখন তোমরা রুট বল একটা বাইরে তৈরি হয়ে যায়, এই যে দেখছো একদম চটের মতন, মানে পাপোশ যেরকম হয় সেরকম পাপোশের মতন পুরো মোটা রুটটা বাইরে থাকে, যেটা আমরা মাটির পুরো বল তৈরি হয়ে যায় টবের ভিতরে, সেটার বাইরে পুরো রুটটা তৈরি হয়ে যায়। আর মাটিটা যে কাটছি, মাটির ভিতরে কোনো শিকড় নেই, মাটির বাইরেটাই পুরো শিকড়। তো সেই মোটা শিকড়গুলো তোমাদের অবশ্যই কেটে দিতে হবে বন্ধুরা এইভাবে, তবে এতে কোনো গাছের কিন্তু অসুবিধা হয় না। তোমরা এইভাবে করো, সুন্দর করে যদি পুরনো মাটি ফেলে দাও, মোটা শিকড় ফেলে দাও, গাছ আবার নতুন শিকড় বার করবে, আর নতুন মাটি পেয়ে আবার নিজেকে খাদ্য পেয়ে আবার নিজেকে তৈরি করবে। এই জন্যই আমাদের কিন্তু প্রতি বছর এই সময়ে মাটি বদলে দিতে হয়, শিকড় কেটে দিতে হয়, কারণ টবের মধ্যে সীমিত জায়গায় মাটির মধ্যে থেকে গাছ খাবার নিতে পারে না। ওই জন্যই আমাদের এই কাজটি করতে হয় বন্ধুরা। এবং গাছের ওপরের ডগগুলো অবশ্যই কেটে দিতে হবে, কারণ এইখান থেকেই নতুন নতুন শাখা বার হবে। তারপর একটা পিঞ্চিংয়ের ব্যাপার আছে, যত পিঞ্চিং করবে তত নতুন ডাল বার হবে, শাখা বার হবে বন্ধুরা। এবার অবশ্যই মাটিটা মিশিয়ে রেখেছিলাম, সেই মাটিটা আমি এবার টবে দিয়ে দেবো। সুন্দর করে মেশাবে যাতে সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে মিক্সড হয়। এবার টবের মধ্যে তোমরা মাটিটা দিয়ে দিলে আর গাছটা নিয়ে এসে দেখো মাটি কিন্তু এইভাবে দিয়েই চেপে দেবে বন্ধুরা, যাতে না এয়ার ভিতরে ঢুকে যায়। দেখো আমি মাটি বদলে দিয়েছি এবং শিকড়ও অনেক কেটে বাদ দিয়ে দিয়েছি, এতে কোনো অসুবিধা হবে না। তারপর তোমরা অবশ্যই যে মাটি আরও লাগবে সুন্দরভাবে মাটি ভিতরে দিয়ে দেবে। এইভাবে দেখো এইভাবে দিয়ে দিচ্ছ, দিয়ে তোমার কিন্তু সুন্দর করে ফাঁকা জায়গাগুলো ভর্তি করতে হচ্ছে, যাতে না এয়ার ঢুকে যায়। এয়ার ঢুকে গেলেই সেখানে পিঁপড়ের বাসা তৈরি হয়ে যাবে, গাছের শিকড় নষ্ট করবে, জল বসে যাবে, জল বসে গিয়ে তোমার শিকড় পচন ধরবে। তবে এই গাছটা খুব হার্ডি গাছ হয়, জুঁই বেলি গাছ খুব হার্ডি গাছ হয়। এই গাছে তেমন কিছু রোগ পোকার বালাই কিন্তু আমরা দেখতে পাই না। আর এই গাছটাকে এইভাবে বসিয়ে তোমরা মাটির টবটাকে সুন্দরভাবে নাড়িয়ে নেবে বন্ধুরা, এইভাবে নাড়িয়ে নেবে যাতে মাটি ভালোভাবে ভিতরে ঢুকে যায়।
একদম গর্ত না থাকে। তারপর যে কাজটি অবশ্যই করতে হবে যে তোমাদেরকে ভরপুর জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে, কিন্তু খুবই প্রয়োজন। অনেক ছোটরা আমার ভিডিও দেখো, তাদের জন্য তো সম্পূর্ণভাবে বুঝিয়ে দিতে হচ্ছে। আর এই টবটাকে আমি এইভাবেই আমি পাল্টে নেবো, তোমাদেরকে পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি না, একটাই দেখিয়ে দিলাম। আর এটা আমি শীতের আগে আমি পুনিং করেছিলাম, তোমাদেরকে বারবার বলেছি। দেখো আমি ডগগুলো পিঞ্চিং করে দিচ্ছি বলে একটা শাখার মুখের ওপর থেকে তিন চারটে করে ডগ বার হচ্ছে। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো এটাও কিন্তু একটা বড় জুঁইয়ের গাছ, জুঁই ফুলের গাছ। তাহলে আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। নিশ্চয়ই তোমরা উপকৃত হবে ভিডিও দেখে। আজ তাহলে আসি।